বাংলাদেশের সাথে সম্পর্কে সেভেন সিস্টার, হিন্দু ও পাকিস্তান নিয়ে চিন্তিত কেন ভারত? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে একটি প্রতিবেদনের বিশ্লেষণ করব। আজ বিবিসি বাংলার একটি প্রতিবেদন আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটি তারা গেল 6 ডিসেম্বর যেটি বিবিসি বাংলার অনলাইনে প্রকাশিত হয়েছিল, সেই বিষয়টি আমি একটু আলোচনা করতে চাই। প্রতিবেদনটির হেডলাইন করা হয়েছে, বাংলাদেশের সাথে সম্পর্কে সেভেন সিস্টার, হিন্দু ও পাকিস্তান নিয়ে চিন্তিত কেন ভারত? প্রতিবেদনে বলা হয়েছে, 1971 সালের ডিসেম্বরে ভারত বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছিল এবং সরাসরি যুদ্ধে অংশ নিয়ে বাংলাদেশের বিজয় ত্বরান্বিত করেছিল। এই ডিসেম্বরেই ভারতের মাটিতে হামলার শিকার হয়েছে বাংলাদেশ মিশন, পোড়ানো হয়েছে জাতীয় পতাকা। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন কার্যালয়ে হামলা ও পতাকা পোড়ানোর পর দিল্লিকে কড়া প্রতিবাদ জানিয়েছে ঢাকা। বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী সমস্ত রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন ও ছাত্রদের সাথে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বাংলাদেশের মর্যাদা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় গত দেড় দশকে ভারত বাংলাদেশের সম্পর্কে যে উচ্চতায় পৌঁছানোর কথা বলা হতো, 5 আগস্ট শেখ হাসিনার সঙ্গে পতন হয়েছে সেই সম্পর্কের। অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক মোটামুটি সচল থাকলেও ভিসা বন্ধ। সাধারণ পর্যায়েও সম্পর্কের একটা বড় অবনতি হয়েছে। বিবিসি বাংলার এই প্রতিবেদনটিতে আরেকটি অংশ আপনাদেরকে শোনাই, ভারতের উদ্বেগ কোথায়? গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের ভারত বিরোধী একটা অবস্থান এবং এর প্রকাশ দেখা গেছে। ভারতের সেভেন সিস্টারকে টার্গেট করে বক্তব্য, হুঁশিয়ারি সোশ্যাল মিডিয়ায় প্রচার হওয়ার উদ্বেগ ও উত্তেজনা তৈরি হয়েছে ভারতে। ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত বাংলাদেশ নিয়ে গবেষণা করছেন বহু বছর ধরে। মিস দত্ত বিবিসিকে অভ্যুত্থান পরবর্তী সরকারের প্রসঙ্গে ভারতের ভাবনা কেমন সেটা তুলে ধরতে গিয়ে বলেন, from Indian point of view interim government এটা তো একটা এক্সপেরিমেন্টাল গভর্নমেন্ট, এটা তো কনস্টিটিউশনালি মেন্ডেড নয়। শ্রী রাধা দত্ত তার কমেন্টসে আরও বলেছেন, বাংলাদেশের একটা কমফোর্ট জোন ছিল, সেই কমফোর্ট জোনটা কোথাও মনে হচ্ছে সরে যাচ্ছে। আওয়ামী লীগ চলে যাওয়াতে আমাদের মেইন দুর্বলতা হচ্ছে যে আমাদের যে সিকিউরিটি কনসার্নগুলো অন্য কেউ বুঝবে কিনা, সেটার একটা হিস্ট্রি আছে। ধরুন 2001 সাল থেকে 6, সেই সময়ের কথা বলছি। সেই সময়ে ভারত বাংলাদেশের মধ্যে যে সম্পর্কটা, সেটা আমি 30 বছর বলবো সবচেয়ে খারাপ ছিল, বলছিলেন মিস দত্ত।
বিবিসির এই প্রতিবেদনে তিনি আরও একটি কমেন্টস করেছেন, চলুন সেটি জেনে আসি। মিস দত্ত বলেন, সেটা অনেক কারণ, এর মধ্যে সবচেয়ে প্রবলেম ছিল violent activities, terror attacks, not only from within Bangladesh but অন্য এক্সটার্নাল পাওয়ার চেষ্টা করেছে, যেটা আমাদের কাছে ইনফরমেশন আছে। সরকার পতনের পর অভ্যুত্থানকারী ছাত্রনেতা এবং বাংলাদেশের শীর্ষ পর্যায় থেকে ভারত যে যে বার্তা পেয়েছে সেটি নিয়ে তাদের অস্বস্তি আছে। আওয়ামী লীগ সরকারের আগে ভারতের নর্থ ইস্টে ইনসার্জেন্ট অনেকগুলো ক্যাম্প তৈরি হয়েছিল উল্লেখ করে মিস দত্ত বলেন, এটা একটা আশঙ্কা তো আছেই। এছাড়া বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের গতি প্রকৃতি ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ বর্তমান সরকারের সময় পাকিস্তান থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে। এ প্রসঙ্গে মিস দত্ত বিবিসি বাংলাকে যে কমেন্টসটি করেছে, চলুন সেটি একটু জেনে আসি। যখন পাকিস্তান আবার বাংলাদেশে নর্মালাইসি হচ্ছে, তার মানে তারা আবার চেষ্টা করবে যে কি করে অ্যান্টি ইন্ডিয়া কিছু অ্যাক্টিভিটি করা যায় থ্রো বাংলাদেশ, সেরকম একটা আশঙ্কা। তারপর কোথাও একটা রিপোর্ট এসেছিল যে সার্টেন একটা অ্যামিউনেশন কেনার কথা পাকিস্তান থেকে, সেটাও একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছিল। তারপর আমরা দেখলাম যেটা 100 বছরে হয়নি, জিন্নাহ জন্মদিন সেলিব্রেট করেছে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে ভিত্তিহীন তথ্য নানা রকম গুজব ছড়াতে দেখা গেছে। বাংলাদেশে অভ্যুত্থানের পর থেকে ভারতীয় গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সংখ্যালঘু এবং হিন্দুদের উপর হামলা এবং অত্যাচারের নানা রকম তথ্য, অপতথ্য এবং গুজব ব্যাপকভাবে প্রচার হতে দেখা গেছে। শ্রী রাধা দত্ত বলেন, রাইট মেসেজ বা সিগন্যাল পাচ্ছি না যে ওখানে সবকিছু আন্ডার কন্ট্রোল, মানে কোথাও যেন মনে হচ্ছে গভর্নমেন্ট ম্যানেজ করতে পারছে না। একই সঙ্গে কেউ যদি একটা বিবৃতি দেয় যে ভায়োলেন্সগুলো দেখানো হচ্ছে সেগুলো ঠিক না, আজকাল যেটা হয়েছে প্রবলেম সোশ্যাল মিডিয়াতে বন্যা বয়ে যাচ্ছে চারিদিকে। দুদেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন নিয়ে শ্রী রাধা দত্ত বলেন, ধর্ম নিয়ে যেটা চলছে সেটা খুবই স্পর্শকাতর। এই প্রতিবেদনে তিনি আরও বলেছেন, একদিকে আমরা যেটা দেখেছি 5 আগস্টের পর একটা ভায়োলেন্সের জায়গা, সেটা তো আমাদের স্বাভাবিকভাবেই খুব একটা আশঙ্কা তৈরি করেছিল। এরপর এখন যেটা দেখছি সংখ্যালঘু নিয়ে, দুটো দেশের মধ্যে রিলিজিয়ন নিয়ে যেটা চলছে টানাপোড়েন, এটা কিন্তু হওয়ার কথা না দুই ফ্রেন্ডলি নেইবারের সঙ্গে, আর দুজনকেই দুজনের দরকার। তো আমরা সম্পর্ক কেন সুন্দর রাখব না? বিবিসির এই প্রতিবেদনে আরও একটি বিষয়কে বেশ গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে, বাংলাদেশের অবস্থান কি সেটি নিয়েও তারা বেশ খানিকটা লিখেছেন। চলুন আমরা বাংলাদেশের অবস্থান কি সেটি একটু জেনে আসি বিবিসির এই প্রতিবেদনে তারা কিভাবে বাংলাদেশের অবস্থানটি তুলে ধরেছে।
এই প্যারাতে বলা হচ্ছে, ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন কার্যালয়ে হামলার পর ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। ঢাকায় বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন আলাদা আলাদা কর্মসূচি দিয়েছে, প্রতিবাদ বিক্ষোভ করেছে। মঙ্গলবার শাহবাগে বিক্ষোভ সমাবেশ করে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত প্রতিবাদী মিছিল করে জাতীয় নাগরিক কমিটি। গণ অভ্যুত্থানের নেপথ্যে থাকা গণতান্ত্রিক ছাত্র শক্তি ভেঙে দিয়ে নতুন সংগঠনটি তৈরি হয়েছে। সংগঠনের সদস্য সচিব আক্তার হোসেন শেখ হাসিনাকে আশ্রয় দেয় ভারতের সমালোচনা করে বলেন, হাসিনা প্রায় ২,০০০ মানুষকে খুন করে ভারতে আশ্রয় পেয়েছে। এরকম ধরনের একটা অবস্থার মধ্য দিয়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এই সময়টাতে যাচ্ছে। আমরা চাইব এই জায়গায় যেন স্থিতিশীলতা বজায় থাকে, ভারত যেন হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠায়, আর আমরা চাই ভারতের সাথে যেসব চুক্তি আছে সেসব চুক্তি যেন আবার রিভিউ করা হয়। প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলের সামনে সারিতে অংশ নেয়া তাজনুভা জাবিন বলেন, সীমান্ত হত্যা, পানির হিস্যা, বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগ সরকারের একটা নতজানু নীতি ছিল। আগের মতো যে তাদের অধীনস্থ বা তাদের আধিপত্য, এটা এখন আর থাকবে না। আমরা কিন্তু তাদের সাথে শত্রুতা চাই না, আমরা তাদের সাথে সমান সমান বন্ধুত্ব চাই। বাংলাদেশকে নিয়ে ভারতের যে প্রতিক্রিয়া হচ্ছে সেটি অনেক ক্ষেত্রে বাড়াবাড়ি হিসেবে দেখা হচ্ছে বাংলাদেশে। ভারতের জনগণ এবং সরকার যেভাবে বাংলাদেশকে দেখছে সেটির সঙ্গে বাস্তবতার মিল নেই বলেও বাংলাদেশ দাবি করছে। এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ঢাকায় বিভিন্ন কূটনৈতিক মিশন ও রাষ্ট্রদূতদের ব্রিফিং করেছে সরকার। এই ছিল প্রতিবেদনের বাংলাদেশের অবস্থান অংশটি। এবার তারা আরেকটি প্যারা তৈরি করেছে, সেখানে লিখেছে দুই দেশের জনগণের সম্পর্কের অবনতি। এটি একটি গুরুত্বপূর্ণ অংশ, চলুন আমরা জেনে নিই সেখানে কি বলা হয়েছে। ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েনের সবচেয়ে উদ্বেগের বিষয় হল ভারত বাংলাদেশ জনগণের মধ্যে সম্পর্কের চরম অবনতির দিকটি। ভারতে বাংলাদেশের হাই কমিশনের কাজের অভিজ্ঞতা থেকে সাবেক কূটনীতিক এবং এম হুমায়ুন কবির মনে করেন দুই দেশের মধ্যে সম্পর্কের এই নেতিবাচক অবস্থানটি নজিরবিহীন। মিস্টার কবির বলছেন, জনগণের পর্যায়ে সম্পর্কের যে উত্তেজনা তারই প্রতিফলন হল ভারত বাংলাদেশ মিশনে হামলা এবং বাংলাদেশ জুড়ে প্রতিবাদ বিক্ষোভ। তিনি আরেকটি কমেন্টস করেছেন, চলুন সেটি একটু পড়ে নিই। দুই দিকেই কেমন যেন একটা সাজ সাজ রব মনে হচ্ছে এবং সেটা প্রধানত জনগণ পর্যায়ে। জন উত্তেজনার একটা নতুন জায়গা তৈরি হয়েছে, যেটা কিন্তু আশঙ্কার কারণ। কেন আশঙ্কার কারণ হলো, এতে করে ভারতের বাংলাদেশিদের কোনো হোটেলে থাকতে দিচ্ছে না, সীমান্তে এসে ভারতীয়রা বিক্ষোভ প্রদর্শন করছে বা বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে, পণ্যবাহী আদান প্রদানের বাধা প্রদানের চেষ্টা করছে। এইগুলো হলো আমার কাছে মনে হয় আশঙ্কার জায়গা।
সাবেক কূটনীতিক হুমায়ুন কবির কিন্তু এই কমেন্টসটি করেছেন এবং আরও একটি কথা বলেছেন, চলুন আমরা সেটি জেনে নিই। সার্বিকভাবে দুদেশের সম্পর্কের গতি প্রকৃতি এখন নেতিবাচক বার্তাই দিচ্ছে বলে বিবিসিকে বলেন এম হুমায়ুন কবির। তিনি আরও একটি কমেন্টস করেছেন, সেটিতে বলা হচ্ছে ভারত ভিসা বন্ধ করে দিয়েছে, এর মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে মেসেজ যেটা, যে ভারত আমরা বর্তমান বাস্তবতার সাথে সহযোগী হতে রাজি নই। মেসেজটা এখন নেতিবাচক রয়ে গেছে ভিসা না দেওয়ার কারণে। অন্য সার্ভিসগুলো হচ্ছে না, সেগুলো নেতিবাচক বার্তা দিচ্ছে। আগরতলাতে আমরাও অফিস বন্ধ করে দিয়েছি, ওখানেও একই রকমভাবে নেতিবাচক বার্তা যাচ্ছে যে বাংলাদেশ আর আমাদের ভিসা দেবে না। ৫ আগস্ট পরবর্তী ভারত ও বাংলাদেশের মধ্যে আলাপ আলোচনার জায়গাটিও সংকুচিত হয়ে গেছে বলে পর্যবেক্ষকরা বলছেন। দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করতে আলাপ আলোচনার দরকার বলে উল্লেখ করেন এম হুমায়ুন কবির। তিনি বলেন, স্বাভাবিক ক্ষেত্রে যে ধরনের সরকারি বেসরকারি জনগণ পর্যায়ে যোগাযোগগুলি হয়, সবগুলি যোগাযোগ কিন্তু স্থবির হয়ে আছে, কাজে এগুলো আবার চালু করা দরকার, তবেই আস্তে আস্তে সম্পর্কটা আবার স্বাভাবিক জায়গায় আসবে। একটা শান্তিপূর্ণ পরিবেশ আমাদের জন্য দরকার, একইভাবে ভারতের জন্য দরকার, কারণ বাংলাদেশকে ঘিরে তার নিরাপত্তার বিষয় আছে, তার ব্যবসা বাণিজ্য আছে, তার বিনিয়োগ আছে, তার ভূ রাজনীতি আছে। সবগুলো ক্ষেত্রে যদি বাংলাদেশ তার সঙ্গে সহযোগী না হয় বা সহযোগিতা না করে, তাহলে সেগুলো ভারতের জন্য নতুন করে জটিলতা তৈরি করবে। এই বাস্তবতার আলোকেই আমি মনে করি বাংলাদেশ এবং ভারতের দুই দেশের নেতৃবৃন্দের এই উত্তেজনা প্রশমনের সক্রিয় হওয়া দরকার। তিনি বেশ গুরুত্বপূর্ণ একটি কথাই বলেছেন। আসলে দুই দেশের মধ্যে যে বাণিজ্যিক এবং অর্থনৈতিক, ভারতের বিনিয়োগ, তার ভূ রাজনীতি, সেটি নিয়ে আসলে দুই দেশেরই বসা উচিত। এ বিষয়ে আরও কিছু লিখেছেন বিবিসি, চলুন আমরা সেটুকু পড়ে নিই। দুদেশের মধ্যে আলাপ আলোচনায় ঘাটতি এবং পতাকার অবমাননা প্রসঙ্গে ভারতের বিশ্লেষক শ্রী রাধা দত্ত বলেন, দুই দেশের সরকার এটা সাপোর্ট দেয় না। দেখুন, সব দেশেই কিছু দুষ্কৃতিকারী থাকে, তারা ন্যারেটিভটাকে অন্যদিকে নিয়ে যায় এবং পুরো জিনিসটাকে কি রকম একটা ঘোলাটে করে দেয়। আমার যেটা সবচেয়ে বেশি ফিলিং এখন, যে পরিস্থিতি যে একটা সার্টন ভেস্টেড কোয়ার্টার এটা চাইছে না যে ইন্ডিয়া বাংলাদেশের সুস্থ সবলভাবে একসঙ্গে এঙ্গেজ করুক। আগরতলা হামলার পর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাই কমিশনারকে তলব করে প্রতিবাদ করে। সেখানে বাংলাদেশের গণমাধ্যমকে প্রণয় ভার্মা বলেন, ভারত ও বাংলাদেশের সহযোগিতার অনেক ক্ষেত্র রয়েছে, আমাদের সম্পর্ক ব্যাপক ও বহুমুখী, এটি একটি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। দুই দেশের মধ্যে অনেক আন্তঃনির্ভরতা রয়েছে উল্লেখ করে তিনি আরও বলেন, আমরা এই নির্ভরতাগুলোকে পারস্পরিক কল্যাণের ভিত্তিতে এগিয়ে নিতে চাই।
বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সম্প্রতি ভারত বাংলাদেশ সম্পর্ক প্রসঙ্গে বলেছেন, ৫ তারিখের আগে এবং পরের সরকারের মধ্যে তফাৎ আছে, এই বাস্তবতাকে মেনে নিয়ে সম্পর্ক এগিয়ে নিতে হবে। ৫ তারিখ একটা ওয়াটারমার্ক, অবশ্যই এর পরের সম্পর্ক আর আগের সম্পর্ক এক না, এটা আমরা জানি এবং এই সমস্যাটাই স্বীকার করতে হবে। স্বীকার করি আমরা, একটা সমস্যার স্বীকার করলেই সেই সমস্যার সমাধান চেষ্টা করা যায় এবং চেষ্টা করা স্বাভাবিক। আমরা ভারতের সাথে একটা স্বাভাবিক ভালো সুসম্পর্ক চাই, পরস্পরের স্বার্থ ঠিক রেখে। তো এই ছিল প্রতিবেদনটিতে। বিবিসির এই প্রতিবেদনটি বেশ সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশ এবং ভারতের বর্তমান সম্পর্ক নিয়ে এবং পাকিস্তানের যে ভাবনা সেটিকেও নিয়েও কিন্তু বেশ গুরুত্ব সহকারে প্রতিবেদনটি তৈরি করেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো এই ভিডিওতে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।